আসসালামু আলাইকুম। আজকের মহান মে দিবস, আসলে বলতে গেলে এই মে দিবস বা শ্রমিক দিবসের যে লক্ষ্য, উদ্দেশ্য, চেতনা আমরা এখনো তা বাস্তবায়ন করতে পারি। 1971 সালে বাংলাদেশ স্বাধীন করার সময় এই খেটে খাওয়া মানুষ স্বাধীনতা যুদ্ধে বড় একটা ভূমিকা রেখেছে। স্বৈরাচার এরশাদকে পতন করার জন্য এই শ্রমিকেরা বিশাল একটা এই শ্রমজীবীরা ভূমিকা রেখেছিলেন। পরবর্তীতে এই 24শে আগস্ট শ্রমজীবী মানুষেরা বড় একটা ভূমিকা রেখেছে, কিন্তু সে তুলনায় শ্রমজীবী মানুষদের অধিকারকে তারা সবাই উপেক্ষা করেছেন এবং শ্রমজীবীদের মানুষদের মাথায় ভর দিয়ে তারা রাষ্ট্র ক্ষমতায় গিয়েছেন এবং তারা শ্রমজীবীদের অধিকার বাস্তবায়নে তারা কোনো ধরনের সচেতনতা বা কোনো ধরনের উদ্যোগ তারা গ্রহণ করেনি। আজকের বাংলাদেশ শ্রমজীবী মানুষেরা গড়ে তুলছেন, অথচ সেখানে শ্রমজীবী মানুষদের কোনো ভূমিকা নেই, তাদেরকে মূল্যায়ন করা হয় না, তাদের চাকরির নিশ্চয়তা নাই, তাদের চিকিৎসার নিশ্চয়তা নাই, তাদের ছেলে মেয়েদের শিক্ষার কোনো সুযোগ নাই। আমাদের যেখানে চাকরির নিশ্চয়তা নাই, সেখানে আমাদের পরিবারের কোনো কিভাবে চলবে তাদের কোনো ভবিষ্যৎ নেই। আমরা এই আমাদের যে অধিকার আছে, চাকরির নিশ্চয়তা, সমান অধিকার, চাকরি স্থায়ীকরণ এবং ন্যায্য মজুরি এবং কর্মক্ষেত্রের সম্মান এবং চিকিৎসা, শিক্ষা সহ আমরা রাষ্ট্রের কাছে আমরা দাবি জানাই, আমাদের এগুলো নিশ্চিত করতে হবে। এগুলো যদি রাষ্ট্র যদি এগুলো নিশ্চিত না করে, তাহলে আমরা এই মে দিবসের পরে আপনারা যারা আছেন, আপনাদের সাথে আমরা আমাদের ফেডারেশন থেকে একত্রিত হয়ে আমরা কর্মসূচি ঘোষণা করব।
ভাই ধরেন, ধরেন ভিডিও ধরেন, ভিডিও ধরেন, ভিডিও ধরেন না, ধরেন আমি ওখানে যাবো।
বাংলাদেশে যেখানে একটি সুন্দর লেবার ল রয়েছে, কিন্তু এই সুশিক্ষিত পুঁজিবাদীরা আইনকে তোয়াক্কা না করে, আইনের অপব্যবহার করে তারা আপনাদেরকে বছরের পর বছর টেম্পোরারি বা অস্থায়ী কর্মী হিসাবে আপনাদেরকে রেখেছেন।
এরকম ধরেন, এরকম ধরেন, এরকম ধরেন, ভয় পান কেন? হ্যাঁ, এই যে বোঝেন নাই, এই এখানে আনতে হবে, এই এখানে আনতে হবে চেহারা, ঠিক আছে? দরকার হলে ছোটো করা যাবে, এই বড় করা যাবে।
তো আমরা এই থেকে আমরা পরিত্রাণ চাই।
হ্যাঁ, এরকম বড় থাক, আমি যা দেখাচ্ছি সুন্দর করে তোলেন।
অতএব এটা থেকে মুক্তি পেতে হলে আপনারা যে যেখানে আছেন, যেটাই আছেন, সকল এভাবে আউটসোর্সিং কোম্পানিগুলোর কর্মী ভাইদের আমি আহ্বান জানাবো, আসুন আপনারা একত্রিত হন, আপনাদের সাথে আমরা আছি এবং আমরা আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের অধিকার আদায় করতে পারবো।
এরকম করে না দেবে না, এরকম না, এরকম।
আজকের এই দিন আমাদের চেতনা, আজকের এই দিন আমাদের শপথ নেওয়ার দিন। আমরা এই দিনের চেতনায় আমরা ভবিষ্যতের জন্য আমরা শপথ গ্রহণ করব এবং আমরা আমাদের অধিকার আদায় করব ইনশাআল্লাহ। আমরা আমাদের অধিকার নিশ্চিত করার জন্য আপনাদের সাথে আমাদের ফেডারেশন থাকবে এবং এখনো আছে এবং আমরা আগামীতে এগিয়ে যাব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য সমাপ্ত করছি।
আর আপনার একটু স্লোগান দেওয়া শিখতে হবে, স্লোগান।
ধন্যবাদ ভাইকে। আমাদের মাঝে এখন কথা বলবেন বাংলা লিংক এমপ্লয়িজ ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আরিফুর রহমান ভাই।
আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত সকল শ্রমিক ভাইয়েরা, আপনারা জানেন আজকের এই মহান মে দিবস উপলক্ষে শুধুমাত্র বিজয় র্যালি নয়, আমরা আমাদের অধিকার আদায়ের র্যালি কিছুক্ষণের মধ্যেই করব। আমরা আমাদের মালিক পক্ষকে জানিয়ে দিতে চাই, আমাদের যে ইউনিটি, আমাদের যে ঐক্য, এই ঐক্য অটুট রেখে আগামীতে আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য সকল সময় আমাদের সিনিয়র নেতৃত্বকে সামনে রেখে আমরা আমাদের অধিকার আদায়ের সকল দাবি পূরণের জন্য যে কোনো কর্মসূচি আমাদের নেতৃত্ব দিবে, আমরা রাজপথে থেকে আমাদের ন্যায্য অধিকার আদায়ের সকল প্রাপ্যটুকু আমরা চেয়ে নিব এবং তার জন্য যা যা করণীয় আমরা তাই করব। আপনাদের ইউনিটি এভাবেই বজায় থাকুক। আপনারা যেভাবে আছেন, আপনাদের ইউনিটি দেখে আমরা অভিভূত। আগামী দিনে আপনাদের এবং আমাদের এই ইউনিটি এককভাবে ঐক্যকে আরো অটুট রাখার জন্য আমরা একসাথে কাজ করব, এই প্রত্যয় ব্যক্ত করে আজকের এই দিবস শুভ হোক। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝখানে এখন কথা বলবেন বাংলা লিংক এমপ্লয়িজ ইউনিয়নের সভাপতি সোহাগ ভাই।
সংগ্রামী ভাইয়েরা, আজকে মহান মে দিবস। আজকে সারা পৃথিবীর শ্রমিক শ্রেণীর মেহনতি মানুষের দাবি আদায়ের দাবি নিয়ে লড়াইয়ের দাবি নিয়ে কর্মক্ষেত্রে লড়াইয়ের স্মারক দিবস হিসাবে সারা বিশ্বে উদযাপন হতে যাচ্ছে। আপনারা জানেন, বাংলাদেশে 7 কোটি শ্রমজীবী মানুষ, তার মধ্যে বৃহৎ একটি অংশ রয়েছে এই টেলিকমিউনিকেশন সেক্টরে। আজ আমরা এখান থেকে এটাই প্রমাণ করে দিয়েছি, টেলিকম সেক্টরের কর্মীরা আজকে ঐক্যবদ্ধ। আজকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আজকে বাংলালিংক এমপ্লয়িজ ইউনিয়নের পক্ষ থেকে, আজকে গ্রামীণ ফোন এমপ্লয়িজ ইউনিয়নের পক্ষ থেকে, আজকে প্রাইভেট টেলিকমিউনিকেশন কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে টেলিকম সেক্টরের সকল কর্মীকে আমরা আশ্বস্ত করতে চাই, আমাদের দাবি, আমাদের অধিকার আদায়ের সংগ্রামে আমরা সবাই ঐক্যবদ্ধ।